আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে সমস্ত বোনদের স্বামী পরকীয়া করে বা স্বামী কথা শোনে না, অথবা যে সমস্ত স্বামীর স্ত্রীরা কথা শোনে না, অর্থাৎ স্বামীর অনুগত বাধ্য নয়, সংসার মিল মহব্বত নেই, তাদের জন্য এই তদবির। এই যেখানে দেখতে পাচ্ছেন, এই যে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু, এই যে কোরআনের আয়াত, অর্থাৎ সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, এই আয়াতটা কিন্তু নিচে লেখা আছে। উপরে যে কোড সংখ্যাগুলো, যে বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলোর সমষ্টিগত আরও কিছু কোরআনের আয়াতের একটা কোড সংখ্যা, এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার, তিন চার বারোটা ঘরের ভিতরে লেখা আছে। তো আপনারা যারা অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, তারা এই তদবিরটি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। তদবিরটি লেখার নিয়ম হলো যে চীনা প্লেট, যে চীনা প্লেটে তদবিরটা আপনি লিখবেন, লিখতে হবে কি দিয়ে, মেশকে জাফরান কালি দিয়ে। তো লেখার পরে আপনি আপনার স্বামীকে কোনোভাবে খাওয়িয়ে দেওয়ার পর সর্বোচ্চ দুই দিন সময় করবেন। দুই দিনের ভিতরে দেখবেন সে আপনার প্রতি নরম এবং অনুগত হয়ে যাচ্ছে। আর যদি স্ত্রী হয় এবং স্ত্রীকে খাওয়ালে দেখবেন আপনার যে স্ত্রী যে আগে আপনার কথা শুনতো না, কর্কশ ভাষায় গালিগালাজ করতো, আপনাকে চোখে দেখতে পারতো না, দেখবেন সে আপনার প্রতি একদম অনুগত বাধ্য হয়ে গেছে ইনশাল্লাহ। আপনার এটা কোরআন আয়াত সম্পূর্ণ বৈধ একটা পদ্ধতি। আর এই তদবিরগুলো খুব সাধারণ তদবির, তবে এটা আমি প্রয়োগ করে দেখেছি ইনশাল্লাহ এটা কাজ করে। আমি একটা লাল মার্কার কলম দ্বারা লিখেছি, আর এটা আমি পুরো পরীক্ষা করেছি। তো যারা অনলাইনে বিভিন্ন কবিরাজ বা তান্ত্রিকের মধ্য দিয়ে তদবিরগুলো নিয়ে থাকেন বা কাজ হয় না, আপনারা নিজে নিজে করুন ইনশাল্লাহ ধরা যাবে, কারো কাছে যেতে হবে না ইনশাল্লাহ। তদবিরটা আপনারা করুন, করার পরে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন যে ভাই তদবিরটা করছে ধরেন। আপনারা লাল কালি দিয়ে লিখলে হবে না। আর এটা লেখা নিয়ম হলো মাগরিব এবং এশারের মধ্যবর্তী সময় অথবা জুমার নামাজের আগে লিখবেন ইনশাল্লাহ ধরা যাবে, কোনো সন্দেহ নেই। আর তদবিরটি কেউ নাজায়েজভাবে ব্যবহার করবেন না। যদি তদবিরটি নাজায়েজভাবে আপনারা ব্যবহার করেন তাহলে কাজ তো হবেই না, বরং স্যার উল্টো ক্ষতি হবে আপনার। এই যে যদি যাকে বাধ্য করবেন তার নামটা আপনি ডান সাইডে লিখবেন, এবং যে যাকে বাধ্য করবেন তার নামটা বাম সাইডে হবে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো খুব সুন্দরভাবে স্পষ্ট করে লিখবেন ইনশাল্লাহ।